সমাজ মাধ্যমে দেশবিরোধী বার্তা ছড়ানোর অভিযোগে গ্রেপ্তার এক যুবক। পুলিশ জানায়, শনিবার স্থানীয় এক বাসিন্দা রাইপুর থানার ওপর বাধা গ্রামের বাসিন্দা সফিক খানের বিরুদ্ধে সমাজ মাধ্যমে দেশবিরোধী ও দেশের সেনাদের প্রতি অসম্মানজনক পোস্ট করার লিখিত অভিযোগ করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ শনিবার রাতে বাড়ি থেকে অভিযুক্ত সফিক খানকে গ্রেপ্তার করে রবিবার সকালে খাতড়া মহকুমা আদালতে পাঠায়। আদালত সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত যুবকের হয়ে এদিন কোনো আইনজীবী সওয়াল করেনি। পুলিশ হেফাজতে না চাওয়ায় বিচারক আগামী 23শে মে পর্যন্ত অভিযুক্তকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারির রিপোর্ট, S news Bangla.
গতকালকে সন্ধ্যাবেলায় শফিক খান বলে একজন মুসলিম যুবক, তিনি ভারত বিদ্বেষী, আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে তিনি বিভিন্ন রকম উক্তি করেছেন। মোদি বিয়েই করেনি, সেনাবাহিনীরা পাকিস্তানের ভয়ে পালিয়ে যাচ্ছে, পাকিস্তানের বর্ডারে অর্থাৎ ভারতবর্ষের বর্ডারে যে সমস্ত মানুষ আছে সেখান থেকে তারা পাকিস্তানের ভয়ে পালিয়ে যাচ্ছে, এই ধরনের কুরুচিকর মন্তব্য তিনি করেছেন। যে সেনাবাহিনী ভারতবর্ষের সমস্ত মানুষকে আগলে রেখেছে এবং ভারতবর্ষের সেনাবাহিনী কাটারে কাটারে আজ পাকিস্তানের মুখামুখি যুদ্ধ করছে, আর সেই সুযোগে আজকে এই যুবক ফেসবুকের মাধ্যমে এইরকম উক্তি করেছে, ভারতবর্ষে থাকবি, ভারতবর্ষে খাবি, আর ভারতবর্ষের বিরুদ্ধে এইরকম সোশ্যাল মিডিয়ায় আর এই ধরনের উক্তি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা কোনো দিন মেনে নেব না। সেই জন্যই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা গতকালকে থানায় গিয়েছিলাম এবং তার বিরুদ্ধে কমপ্লেন করা হয়েছে, পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। আজকে খবর পেলাম যে কোর্টে তোলার পর সেখানে কোনো উকিল তার পক্ষে সওয়াল করেনি। আমরা চাই এবং আমরা নজর রাখছি এই রকম সোশ্যাল মিডিয়ায় এই ধরনের উক্তি যদি কেউ করে থাকে আমরা তার বিরুদ্ধে যেখানে যেতে হয় এবং যত আন্দোলন করতে হয় আমরা তার জন্য প্রস্তুত আছি। ভারতীয় জনতা পার্টি তার জন্য প্রস্তুত আছে।
আপনার নাম?
দীপক কুমার দাস, বাঁকুড়া জেলা সম্পাদক।
রায়পুরের স্থানীয় বিজেপি নেতৃত্ব অভিযোগ করেছিল এক যুবকের বিরুদ্ধে, পুলিশ তাকে গ্রেপ্তার করে আজ নিয়ে এসেছে খাতড়া আদালতে। বিষয়টা কি জানেন?
শুনলাম, সবিস্তারে জানিনি, আর কিছু ভিডিও ফুটেজগুলো দেখলাম। যে কেস কানেকশন নিয়ে আছে, আজ তো কোনো উকিল হয়ে দাঁড়ায়নি।
তো
আর ছুটি এমনি ছুটির দিন, উকিলের সংখ্যা কম ছিল, কিন্তু কোনো উকিল ইন্টারেস্ট নেয়নি, খাতা কোর্টে কোনো উকিল ইন্টারেস্ট নেয়নি।
আপনার নাম?
আমার নাম অসীম গোপ, আমি খাতা কোর্টে আইনজীবী।
আপনি?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।